বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি যে আজকে এই যে একটা এই যে সম্মিলন সংগঠন করতেছি, এটার কারণ হলো আমার ভাই আলিমের সাথে দণ্ড, আলিমের সাথে দণ্ড। আলিম মনে করেন যে সুদের ব্যবসা করে খায়, সুদের টাকা পয়সা না খায়, না খাইলে দেখা যায় যে সুদের টাকা লাভ কম বেশি হলে আমাকে নিয়ে যায়, মারধর করে লাভ তুলে নয়সি, তুলে আসার পরে যদি নির্বাচন করে, হ্যাঁ পক্ষে যখন নির্বাচন করে যদি আবার হেদের কাছে ভোট চাইবার যায়, তাহলে কোন জ্ঞানে ভোট চাইবার যাবো? আজকে মেরে আসমু, কালকে ভোট চাইবার যাবো, তাই এটা তো হয় না। হেলো চোখ খোলা যায়, আমি নির্বাচন করি নাই। না করার পর আমি মনে করেন যে ওই উপজেলা ভাইস চেয়ারম্যান ফারুকের নির্বাচন করছি, টিয়া পাখি মার্কা করে আলি পরে পরে হে নির্বাচনে হারছে। হারে আলি পরে এখন বাড়িতে একটা জায়গা বাগাবাগি নিয়ে গ্যামজাম গ্যামজাম আমার সাত ডিসিমাল জায়গা, আমার ছয় ডিসিমাল দিব এক সাইড থেকে, আর এক ডিসিমাল দিব আমার পাগারে ওইখানে থেকে, আমাকে এক সাইড থেকে দিব না। তাহলে এক ডিসিমাল আমি ওইখানে কেমনে যাবো? এই নিয়ে গ্যামজাম। পরে আমি আমাদের সমাজের পরামানিক হাজি বারেক হাজি পাঠা দিলাম যে তাহলে হাজি সাহেব যান, আলিম ভাই যে করে কি হামে। পরে হাজি সাহেব গেছিল, যে আলী বলছে যে ও হাত আমার কোনো মিট নাই, যদি মিট হয় তাহলে আমি যে নির্বাচনে হারছি, এই নির্বাচনে আমার বিশ লক্ষ টাকা খরচ, যদি বিশ লক্ষ টাকা দেয় তাহলে সে হাত আমি মিট, তাছাড়া কোনো মিট নাই। কয় ও দিব কে? কয় ও টিয়া বাকি নির্বাচন করছে, আমি হারছি, ওর টাকা দিতে হবে। আচ্ছা বারেক হাজি সাহেব বলছে, এটা আমার ভিডিও রেকর্ড আছে। আর আবদুল্লাহ পাঠাইছিলাম, আবদুল্লাহ বলছে একই কথা যে হয়তো মিল তাল আছে, আবার টাকা দিতে দিতে হবে বিশ লাখ। আচ্ছা এটা ভিডিও আছে। আবার আমাদের চাচাতো ভাই মমিনেক পাঠাইছিলাম, হ্যাঁ বলছে এই কথাই যে বিশ লাখ টাকা দিল মিল, তাছাড়া মিল নাই। তখন আমি কোনো দিকে হারবার না পাইরা তখন আমি থানায় জিডি করছি। জিডি করলাম এই কারণে, জিডি করে থিয়ে দিছি যে একটা মীমাংসা আসবে। তো ডিউটি অফিসার আলিম ভাই আসিল, আলিম ভাই তখন তদন্তে গেছিল, জাহালি বলছে, পরে বলছে এটা তো বেআইনি করতেছেন। আলিম ভাই বলছে যে আপনি হে জায়গা পাবে এক ডিসিমাল। ও আলিম ভাই বলছে যে আমার এক ডিসিমাল চাই। তখন আলিম ভাই বলছে, দারোগা আলিম ভাই বলছে যে আপনি অনেক সম্পত্তি আপনি দিয়ে দেন এক ডিসিমাল, সমস্যাটা কি? কয় না তা দিমু কে, কিন্তু আমার জায়গা যে আমি নিমু এটা আলিম ভাই বলে নাই। সাংবাদিকরাও গেছিল, তারপরে বলছে হেরি জায়গায়, আমার জায়গা না। তো আমাকে এক ডিসিমাল জায়গা নিয়ে এটা নিয়ে মনে করেন যে হে এর আগে সম্মেলন করছে, পরে আলী বলছে যে দুই হাজার আঠারো সালে নাকি তার ঘরের মধ্যে আমি আর সরল অর্থ ঢোকা দিছিলাম। অর্থ যেদিনকে ও অর্থ কিনছিল হলে রিপনে, ওই সুটকিপাড়া ব্যাংক মসজিদের ছেলে রিপনে আর ট্যাঙ্গাইশা ছিলিমে ধরা দেওয়ার জন্য ওরা ডিস্টার্ব করে, ফ্রিজ টিরিজ চায়, মোবাইল টোবাইল চায়, ডিস্টার্ব করে। পরে আমাকে বুদ্ধ জাত করুন বলে হন পরে জাত করলে নিজে জাত আছে। পরে ওরা কেউ আর টের পাইছে, টের পাইলে পরে অরি অর্থ অতি ধরা পড়ছে, ধরা পড়ে হালি পরে সেটা তো চলে গেছে। তা আমি কইলাম যে এবার কাম হইলো কে? বুদ্ধ জিনিস তো বুঝলাম না, তাহলে এটা তার আমার অর্থ না, এই অর্থ কোন থেকে আইলো?
পরে বললাম, আমার কি মান হইছে? পরে কয় না, এটা রিপন আরো সিলিম দিছে। বললাম হন যা দেওস না, এনাই করিস না, এনাই করিস না, থাক। আচ্ছা আমি জিডি করছি। জিডি করার পরে থানায় থেকে আমি বললাম স্যার তাহলে আমি এখন কি করবো, আমার তো নিরাপত্তা নাই, আমি এলাকায় যাইতে পারতেছি না, গেলি বার আমাকে মারধর করবে চায়। আরো আলিম বলছে যে বিশ লক্ষ খরচ হলি বার হোক আমি ওকে মেরা ফেলামু, তাহলে আমি তো যাইতে পারতেছি না। তে দারোগা বললো তাহলে তুমি আগে যাইও না, সাইডে থাকো গা, আমরা যাই শুনি তারপরে দেখবনি। এগুলোর কোনো কিছু এর কোনো আমি রেজাল্ট পাইলাম না। না পাইলে এখন আপনি ঘরের কাছে আমি আবেদন জানাই দিছি। এখন সর্বশেষ আমি যে সংবাদ সম্মেলন করতেছি যে এই কারণেই এখন আমাকে যে প্রতিদিন যে এরকম করে হুমকি দিচ্ছে, আমি গ্রামে যাইতে পারতেছি না। আমাকে যাকে নামে জিডি করছি, সর আলিম, এরা পাঁচজন নামে জিডি করছে, আমি পাঁচ পাঁচ ভাই বোনের নামে জিডি করছি, তারা আমাকে হুমকি দিচ্ছে। এবং আমার যদি কোনো ক্ষয়ক্ষতি হয়, কোনো অ্যাক্সিডেন্ট হয়, তাহলে আমি যে পাঁচজন নামে জিডি করছি যারা হুমকি দিচ্ছে, এই পাঁচজনের কিন্তু দায়বদ্ধ রাখতে হবে। আমি এটা বলে গেলাম আপনাদের কাছে। আমি মূলত আমি তো বলতে পারবো না অমুক মেরে ফেলাইছে, কিন্তু আমাকে মারলে পাঁচজনই মারবে। আমার যদি কোনো দুর্ঘটনার অ্যাক্সিডেন্ট হয় তাহলে আমাকে পাঁচজনই মারবে। আমি পাঁচজনের নামে জিডি করছি, এই জিনিসটা আমি আপনাদের বলে গেলাম। আইনের প্রতি আমি ই করে গেলাম, আপনারা দেখবেন।